হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমরা নতুন আরেকটি প্রোডাক্ট লঞ্চ করতে যাচ্ছি, ওয়ালেট, 100% অথেন্টিক অরিজিনাল চামড়ার। 5 বছরের মধ্যে কিছুই হবে না। অনেক কিছু আপনারা ভিতরে রাখতে পারবেন। স্পেস, অনেক স্পেস আছে। খুবই সুন্দর জিনিসটা এবং এটা কিন্তু অরিজিনাল চামড়ার। যার যার কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করতে হবে। এটা কিন্তু বাংলাদেশি অরিজিনাল চামড়া দিয়ে তৈরি করা হয়। এটা কোনো রকমের কিন্তু রিপ্লিকা না, অরিজিনাল চামড়ার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ এবং চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।